টাঙ্গাইল প্রেসক্লাব সভাপতি জাফর আহমেদ এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে বক্তব্য দিচ্ছেন উক্ত প্রেসক্লাব সদস্য ও এনটিভি স্টাফ রিপোর্টার মোহাব্বত হোসেন। টাঙ্গাইল প্রতিনিধি কামরুল আমিন। বিস্তারিত দেখুন টাঙ্গাইল প্রতিনিধি কামরুল আমিনের প্রতিবেদনে।
হ্যাঁ, ওকে।
বাংলাদেশের সকল মানুষদের লাল শুভেচ্ছা বিজয়ের এই দিনে। এই বিজয়ের পাশাপাশি আমরা যেটা বলতে চাই, এই টাঙ্গাইল প্রেস ক্লাব গত 10 বছর ধরে এই জহের ফারুক সাহেব এরা দখল করে রেখেছে। আর তাদের এই দখলের সাকরেদ, এই দখল বাস্তবায়ন করেছে এই টাঙ্গাইল প্রেস ক্লাবের বর্তমান সভাপতি জাফর আহমেদ। এই জাফর আহমেদ এই টাঙ্গাইলের 15-20 বছরে এই প্রেস ক্লাবকে ধ্বংস করে ফেলেছে। সে সকল ভুয়া সদস্য বানাইছে। সে 15 জন জেলা আওয়ামী লীগের সভাপতি, জেলা আওয়ামী লীগের সেক্রেটারি, বড়মণি, এরকম আর শুভ, এরকম 15 থেকে 20 জন মেম্বার বানাইছে আওয়ামী লীগের। এদের মেম্বার বানিয়ে এই প্রেস ক্লাবটারে তার এই আওয়ামী লীগ 10 বছর ধরে দখল করেছে। সারা বাংলাদেশ আওয়ামী লীগ যেভাবে দখল করে রেখেছিল, এই প্রেস ক্লাবটা সেভাবে দখল করে রেখেছে। আমরা সাধারণ এই সাংবাদিকরা নির্যাতিত, নিবারিত। আমরা ভাবছি এই প্রেস ক্লাব এখন দখলমুক্ত। এই প্রেস ক্লাবে আর জাফরকে ঢুকতে দেওয়া হবে না। এই জাফরকে প্রেস ক্লাবে ঢুকতে দেওয়া হবে না। এই জাফর টাঙ্গাইলের সকল সাংবাদিকের রক্ত চুষে ঢাকাতে দুইটা বাড়ি করেছে। তার সন্তানরা ঢাকাতে 1 কোটি টাকা দাম গাড়িতে চলে। এই টাঙ্গাইল শহরে তার 50টা দোকান, এই প্রেস ক্লাবে তার দোকান। এই জাফর কোটি কোটি টাকার মালিক হয়েছে এই সাংবাদিকদের রক্ত চুষে। আমাদের এই শরীরে এক ফোঁটা রক্ত থাকাকালীন আমরা এই জাফররে আর প্রেস ক্লাবে ঢুক করতে দেবো না। আমরা এই জাফররে, এই কলঙ্ক, এই প্রেস ক্লাবের দালাল, এই আওয়ামী লীগের দালাল, পরে আমরা এই প্রেস ক্লাবকে বহিষ্কার করলাম, ওর প্রেস ক্লাব অবাঞ্ছিত করলাম। ও প্রেস ক্লাবে ঢুকলে ওকে আমরা প্রতিহত করবো। আমরা আপনাদের আমাদের প্রেস ক্লাব আমাদের দখলে থাকবে। আমরা জাফরকে জাফর মুক্ত প্রেস ক্লাব করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এই কুত্তা জাফর গেলি কই?
হই, হই, রই, রই।
কুত্তা জাফর গেলি কই?
হই, হই, রই, রই।
কুত্তা জাফর গেলি কই?
হই, হই, রই, রই।
জাফর তুই গেলি কই?
হই, হই, রই, রই।
কুত্তা জাফর গেলি কই?
হই, হই, রই, রই।